আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, হযরত মাওলানা আব্দুল মালেক, ওনার আব্বা বলতো, আমাকে কুমিল্লার লাকসামের মানুষ, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের এখন যিনি খতিব, পৃথিবীর এমন কোন আরব দেশ নাই যেই দেশের ওলামায়ে কেরাম ওনারে চিনে না। বাংলাদেশে তিনি যদি পরিচিত হয় দশ পার্সেন্ট, আরব বিশ্বে তিনি পরিচিত নব্বই পার্সেন্ট। পৃথিবীর আরব দেশের বহু ইউনিভার্সিটিতে এই হজরত আমার দেশের বাইতুল মোকাররমের খতিব যিনি বর্তমান, ওনার কিতাব আরবি লিখিত বই কিতাব পৃথিবীর আরব দেশের ইউনিভার্সিটির সিলেবাস ভুক্ত, আল্লাহর কসম। আল মাদখাল উসুলে হাদিসের এক কিতাব সারা পৃথিবী পড়ে, এত সুন্দর এত জামে মানে উসুলে হাদিসের কিতাব আর পৃথিবীতে নাই। মানে হাদিসের বিষয়ের যত নিয়ম কানুন হাদিস শাস্ত্রের, এটার উপরে ওনার লিখিত কিতাব অনেক কিতাব, ওনার অনেক কিতাব। আমি বলতেছিলাম ওনার আব্বা হযরত মাওলানা শামসুল হক রাহমাতুল্লাহ আলাইহি, ওনার বাবা আজীবন যেই মাদ্রাসায় মুহতামিম ছিলেন, আমি ওই মাদ্রাসায় মাহফিল করছি, বয়ান করছি। তো ওইখানে গিয়ে শুনছি ওই বাবা একটা ঘর, ঘরও দেখছি ওনার পুরান একটা টিনের ঘর। তো ওনার আব্বা বলতেন সব সময়, আব্দুল মালেক তোরে লইয়া আমার বেশি চিন্তা, তারে দিয়ে কি হইব, তারে দিয়ে কি হইব, মানে তে কেমনে চলবো ভবিষ্যতে। ওনার আব্বাই বলে বেশি কি করছে, চিন্তা করছে। আব্দুল মালেক এখন জাতীয় মসজিদের খতিব। এই জন্য দোস্ত বন্ধু, ইনশাআল্লাহ ইসলামের বিজয় হবে, আগামীর সময় কালেমার বিজয় হবে।